আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। পেঁপের তো আমি বেশ কিছু ভিডিও দিতেই থাকি, প্রায় পেঁপের ভিডিওটা বেশি দিই। আর অবশ্য আপনাদের একটা জিনিস আমি দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেঁপের জমিতে কলা লাগানো আছে। কলাটা লাগানোর উদ্দেশ্যটা কি আপনাদের বলবো, আর তারপরেও একটা চাষ থাকতে আর একটা চাষ কেন আমি করছি এটাও আপনাদের বলবো। তো ভিডিওটা ভালোভাবে দেখবেন, তো আপনাদের কাজে লাগবে। প্রথমে আপনাদের আমি একটু ঘুরে দেখাই আমার পেঁপে ক্ষেতের জমিটা কেমন সমস্যা। এই যে দেখেছেন কি পরিমাণে গাছ, যে গাছ প্রতিটা গাছ থানায় গাছ থাকার দরকার সে জায়গায় গাছ নেই। জমি একটা এলোমেলো, মানে অগোছালো একটা জমি খ্যাত হয়ে গেছে, এখন কিছু করার নেই। তো এটা হওয়ার কারণ কি, এই বছরে যে পরিমাণে ঝড় নিম্নচাপ, এই এই কারণে দেখা যাচ্ছে পেঁপে যখন ঝড় হয়েছে গাছ সব ভেঙে চলে গেছে। এখন জমিটা তো এইভাবে রেখে তো আর কোনো লাভ হবে না, তাই না? সেজন্য ফাঁকা হয়ে গেছে। যদি প্রত্যেকটা গাছ থাকতো তাহলে কিছু করতাম না কম। তো সেজন্যে কলা লাগিয়ে দিয়েছি, যাতে এই কলাটা এখন লাগিয়ে দিলে দেখা যাচ্ছে পেঁপেও থাকবে, কলা হবে, যেটাকে বলা হয় মিশ্র চাষ বা জুম চাষ। পাহাড়ি অঞ্চলে যারা জুম চাষ করে না, এরা দেখা যাচ্ছে তারা আনারস লাগিয়েছে, আনারসের মধ্যে হলুদ বা অন্য কিছু চাষ আছে। বা এই যে দেখতে পাচ্ছেন পেঁপের বাজার এখন মোটামুটি বেশ ভালোই। সেক্ষেত্রে আমি এটা করা যাতে আমাকে লসের সম্মুখীন না হতে হয়, সেক্ষেত্রে পেঁপের ক্ষেতের ভেতরে আমি এই কলা গাছগুলো লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপাতত রং কলা, আর কলার দাম এই বছর খুব ভালো গেছিলো। তো এটা কিন্তু এর আগে কলা ছিল, কলা ক্ষেত কেটে তারপর এটা পেঁপে লাগানো হয়েছে। কারণ পেঁপের জমিতে কলার জমিতে পেঁপে সেমন হয় না ক। তারপর আরেকটা জিনিস আমি করার চেষ্টা করছি, যেখানে যেখানে দেখছি যে আপনার গাছ নেই সেখানে পালং শাক এবং মূলা ছিটা দেবে, একটা পরিকল্পনা আছে। আর এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে আসতে পারে, সেজন্য আপনাদের একটু গাছগুলো একটু দেখায়। দেখেন গাছ সব নষ্ট হয়ে গেছে, আর নষ্ট হয়ে গেলে তার কিছু করার থাকে না। আর ও একটা যে ক্ষেত আছে ওই আমার ওই পাশে, ও মনে করেন যে আমার আগে পেঁপে লাগিয়েছিল, তো তার কিচ্ছু হয় না। আমি তো প্রায় এদিন বিক্রি করেছিলাম চোদ্দো হাজার টাকা, মোটমাট টোটাল এভি আমি বিশ হাজার টাকা পেঁপে বিক্রি আমার হয়ে গেছে। যদি গাছগুলো না ভাঙতো তাহলে আরও আসতো। আর এখন যা বাজার, যে পেঁপের দাম প্রায় আঠারো উনিশ টাকা করে, যদি এখন যদি বলি যে ভাঙবো, এখন প্রায় চার পাঁচ বস্তা আসতে পারে। তখন আপাতত পেঁপে মোটা হোক, দেখা যাচ্ছে আবার বিষ দিতে হবে, বিষ দিলে দেখা যাচ্ছে পেঁপেগুলো দাঁড়াবে, ফল দাঁড়াবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।